আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ওয়ানডেতে বত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ঝলমলে ইনিংস খেলেন শান্ত। এর আগের দ্বিতীয় ম্যাচে একশো সতেরো রানের অনবদ্য ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেছিলেন তিনি। সিরিজের প্রথম ম্যাচে ব্যাট হাতে করেছিলেন মাত্র চুয়াল্লিশ রান। ব্যাটে তিনি রান করবেন, এটাই স্বাভাবিক। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ে কেবল ব্যাট হাতেই নয়, বল হাতেও বড় ভূমিকা রেখেছেন তিনি। শেষ ম্যাচে তিন ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ সময়ে একটি উইকেট তুলে নেন তিনি। আয়ারল্যান্ড যখন তিন উইকেটে দুইশো পঁচিশ রান তুলে জয়ের স্বপ্ন দেখছে, ঠিক তখনই আঘাত আনেন শান্ত। পঁয়তাল্লিশ রান করা হ্যারি ট্যাক্টরকে আউট করে জুটি ভাঙেন তিনি। এরপর আয়ারল্যান্ডের ইনিংসে ধস নামে। নয় উইকেটে দুইশো উনসত্তর রানে থামে তারা। বাংলাদেশ পাঁচ রানে রোমাঞ্চকর জয় নিয়ে দুই শূন্যতে ওয়ানডে সিরিজ জিতে নেয়, যার ফলে ভবিষ্যতে এখন বল হাতেও দলের জয়ে বড় অবদান রাখতে চান শান্ত। শান্ত বলেন, শুধুমাত্র আমাকে বোলিং করার আগের ওভারে তামিম ভাই বলেছিলেন তোমাকে বোলিং করতে হবে। সরাসরি এভাবেই কথা হয়েছে। বেশিরভাগ কথা হয়েছে মিরাজের সঙ্গে, ও কিভাবে দশ ওভারের স্পেল শেষ করেছে সেসব বিষয়ে। মিরাজের পরিকল্পনায় বল করার চেষ্টা করেছি। নিজের বোলিং সম্পর্কে শান্ত বলেন, বোলিংটা খুব ভালো হয়েছে বলবো না, তিন ওভার বল করেছি। অধিনায়ক বল দিলে চেষ্টা করব আবারও ভালো বল করার। একদিন তিন ওভার বল করে অনেক কিছু করে ফেলেছি, এমন মাতামাতি করার কিছু নেই। দলের ভালো করা নিয়ে শান্ত বলেন, আমরা দল হিসেবে অনেক ভালো ক্রিকেট খেলেছি। পুরো সময়টা সবাই দলের জন্য অবদান রাখার চেষ্টা করেছে। খুব ভালো একটা অভিজ্ঞতা ছিল। এটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে সামনের দিকে আরও ভালো কিছু করতে পারব। মাঠে নেতৃত্ব দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, আমার মনে হয় দলে যখনই ফিল্ডিং করি আমরা সবাই চেষ্টা করি সাহায্য করার। যদি কোনো আইডিয়া থাকে ওটা বলার বা অধিনায়ককে দেওয়া, ওটা সবসময় চেষ্টা করি। তবে সে কাজটি আয়ারল্যান্ডের বিপক্ষে করতে পেরেছি। এতে যদি দলের উপকার হয়ে থাকে তাহলে ভালো লেগেছে অবশ্যই। সবসময় চিন্তা থাকে কিভাবে দলের হয়ে অবদান রাখতে পারি অথবা ভালো ফিডব্যাক দিতে পারি। অক্টোবরে ভারতের মাটিতে হবে ওয়ানডে বিশ্বকাপ। সেই প্রসঙ্গে শান্ত বলেন, আমরা যে ম্যাচে তিনশো বিশ চেস করলাম, আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ। যে ম্যাচটা আমরা ডিফেন্ড করলাম, দুইটা ম্যাচেই বিশ্বকাপের জন্য গুরুত্বপূর্ণ। বড় দলের বিপক্ষে এ ধরনের পরিস্থিতি বিশ্বকাপে আসতেই পারে। দুই ধরনের অনুভূতিই পেলাম, কিভাবে চেস করতে হয় বা ডিফেন্ড করতে হয়। আয়ারল্যান্ডের বিপক্ষে এই দুইটা ম্যাচকে মনে রেখে সামনে ম্যাচ খেলতে পারলে দলের জন্য খুবই ভালো হবে বলে মনে করেন শান্ত।
এদিকে বুধবার হালনাগাদ র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি। ওয়ানডে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে চারশো দশ রেটিং পয়েন্ট নিয়ে একশো নয় নম্বরে আছেন শান্ত, যা তার ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং। আয়ারল্যান্ড সিরিজে তিন ম্যাচে এক সেঞ্চুরিতে করেছেন একশো ছিয়ানব্বই রান। বল হাতে গুরুত্বপূর্ণ সময়ে এক উইকেট নিয়ে দলের সিরিজ জয়ে অবদান রেখেছেন, নিজে হয়েছেন সিরিজ সেরা। দ্বিতীয় ওয়ানডেতে খেলেছিলেন তিরানব্বই বলে তিন ছক্কা ও বারো চারে একশো সতেরো রানের ইনিংস, যা তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। জিয়াউল ইসলাম, মহাজন IT.